বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা শুরু করেছি মানে দুপুরবেলা থেকে। আমার একটা পার্সেল এসেছিল বেডশিটের। তো বেডশিটটা বিছিয়ে তো একটু ভিডিও করে নিয়েছিলাম স্কুল থেকে আসার পর আর কি। তো ওই সময় আর সারাদিনের কোনো ভিডিও ক্লিপ আমার ধারণ করা হয়নি। এরপর আমি চলে গিয়েছি সন্ধ্যায়। সন্ধ্যা আমার বাবা এসেছিল, বাচ্চাদের জন্য টুকটাক ফল, বিস্কুট, চিপস এগুলো নিয়ে এসেছিল। তো নানা ভাই আসলে আসলে মোট কথা সে খালি হাতে আসবে না, তো তার হাতে টাকা পয়সা কম থাকলে সে আসেই না। আমি বলে বলে আনাই যে তোমার দরকার হইলে দুইটা চিপস নিয়ে চলে আসবা বা এক প্যাকেট বিস্কুট নিয়ে চলে আসবা, এত কিছু আনা তো কোনো দরকার নেই। তো এত কিছু আনতে গেলে তার টাকা পরিমাণ বেশি লাগে, তো সে টাকা বেশি না থাকলে আসে না। তো এটা নিয়ে আর কি অনেক ঝামেলা করি। আমি বলছি, তোমার এত কিছু আনা কী দরকার, বাচ্চারা এক দুটো চকলেট আনলে খুশি হয়ে যায়। তো যাই হোক, তো বাবা বাবা এসেছে, তো আমি একটু বাচ্চাদেরকে চিপস ভেজে দিচ্ছিলাম। আর আমার বাবা বেশিরভাগই একটু চা খায়, চা একটু বিস্কিট বা কলা, ওনার আর কি বেশি চাহিদা নেই। আর তাছাড়া ঘরে যদি কোনো নাস্তা তৈরি করে থাকি ওটা আর কি দেই, কিন্তু আসলে মুখ ফুটে কোনো দিনও মানে কাউকে হুকুম করে না কোনো দিন, আমার মাকেই করে না, আমাকে আর কি করবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো এই চিপসগুলো না আসলে এতটা ভালো হয় নাই, মানে হেলিকপ্টার শেপ বা এরোপ্লেন শেপ যেটাই বলেন ওইটা দেখে আর কি নিয়েছিলাম, কিন্তু এটা মাঝখানেরটা একটু মোটা হওয়ার কারণে মাঝখানের জায়গাটা না ভালো করে হচ্ছিল না। তো এমনিতে লাল লাল হয়ে গিয়েছিল, আশেপাশেরগুলো প্রায় পুড়ে যায়, কিন্তু মাঝখানটা একটু শক্তই থেকে যায়। তো যাই হোক, এই জন্য একটু আর কি সময় নিয়ে ভাজতে হয়, নয়তো বা মুচমুচে হয় না। তো এই তো ভেজে দিয়েছিলাম। আসলে আজকে বিকালবেলা আমার সন্ধ্যার টাইমে আমার বাবা আসার কারণ হচ্ছে আমার বাচ্চা, আমার ছোট বেবিটা নাফিসের আজকে বার্থডে ছিল। তাই আর কি চেষ্টা করেছিলাম, মানে ঘরোয়াভাবেই, ঘরোয়াভাবে বলতে কি কোনো রকম আয়োজনই করিনি, জাস্ট কয়েকটা বেলুন আনিয়েছিলাম আর হচ্ছে ওর বাবাকে দিয়ে একটা কেক আনিয়েছিলাম যে বাচ্চাটা আর কি একটু খুশি হবে, এমনি তো খেতে যাচ্ছিল। আমার আমার বড় ছেলেটা আর কি বলেছিল যে আমার পরীক্ষা যদি ভালো রেজাল্ট করি তো একটা বার্থডে কেক এনে দিবা, বার্থডে যাই হোক কিন্তু একটা বার্থডে কেক খাবো আর কি। তো ভাইয়ের যেহেতু বার্থডে ছিল, তো ওর ভাইয়ের বার্থডেতেই আর কি একটা কেক আনা হয়েছিল। বার্থডে কেকটা বাচ্চারা আসলে অনেক পছন্দ করে থাকে, বিশেষ করে চকলেট বার্থডে কেকটা। তো এই তো আমি একটা মোম ধরিয়ে দিয়েছিলাম, তো এইটা দেখে বাচ্চারা বেশি খুশি, বা আমি নিজেও ভয় পেয়ে যাই আসলে যখন জোরে জোরে হয়।
আগুনটা যখন আর কি ধরে, তো আমি দিয়ে কোনো রকম ভিডিও করে দৌড় দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে বাচ্চাদেরকে আর কি একটু কেক কেটে খাইয়েছিলাম, ওরা আর কি এতেই অনেক খুশি। তো পরবর্তীতে আর কি আমার বাবা চলে গিয়েছিল কেকটা কাটার পরপরই। আমি আর কি সেদিন আর কোনো ভিডিও ক্লিপ ধারণই করিনি, জাস্ট ওইটুকুই। পরে আবার অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো বাচ্চাদেরকে আর কি তো আমি একটু কেক কাটতে হেল্প করতেছিলাম, ওরা যেহেতু ছোট ওরা কাটতে পারবে না, বললাম না ঘরোয়াভাবে। তো এখানে কেউই ছিল না, জাস্ট ওর নানা ভাই ছিল, পরে ওর নানা ভাইও চলে গিয়েছিল, আর ওর বাবা একটু কাজে ব্যস্ত ছিল, সে চলে গিয়েছে। আর করার ওইরকম একটা ইচ্ছা নাই, জাস্ট বাচ্চারা যতদিন একটু ছোট আছে অতদিন ওদের একটু খুশির জন্য। এটা আমি এমনিতেও আর কি করবো না বা করা ছেড়ে দিব, হয়তো একসময় বায়না করেছি নিজের জন্য হোক বাচ্চাদের জন্য হোক, কিন্তু আস্তে আস্তে বুঝতেছি যে জিনিসটা করা ঠিক না। তো চেষ্টা করবো আর কি আস্তে আস্তে অভ্যাস ত্যাগ করার, একসাথে তো আর করা যায় না। তো এখানে আমি আমার বাচ্চাদেরকে কিন্তু রেডিও করিনি, জাস্ট ঘরে যেই ধরনের ড্রেস আপ পরা ছিল আমি সেটাই পরিয়ে রেখেছি। তো এই তো কেটে খাওয়াচ্ছিলাম বাচ্চাদেরকে। আর হচ্ছে এদিকে আমাদের বিড়ালটাও আর কি দেখে আসছিলাম বিড়ালদেরকে একটু। আমার বাচ্চারা প্রতিদিন যায় যায় বিড়াল দেখে আসে, ছোট যেহেতু বিড়াল কতগুলো বাচ্চা হয়েছে, তো দেখেন মায়ের দুধ খাচ্ছে। তো জিনিসটা খুব ভালো লেগেছিলো আর কি, এই জন্য আর কি ভিডিও করেছিলাম। তো আমার ভিডিওটা কে কে এতটুকু পর্যন্ত দেখেছেন, যদি দেখে থাকেন একটি লাইক দিবেন আর একটা সুন্দর কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।